গিফট পেতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে, আমার গিফট দিতেও ভালো লাগে, প্লাস নিতেও ভালো লাগে। কিন্তু আমি সবসময় দিয়ে যাই, বাট কেউ কখনো আমাকে গিফট করে না। তো যাই হোক, এই প্রথম আমার বিজনেস পেজে, আমার পেজের নাম হচ্ছে এস এম সনিয়াস কালেকশন, ওই পেজে অর্ডার আছে। এক প্রবাসী ভাইয়া তার বইয়ের জন্য মানে একটা কম্বো প্যাকেজ অর্ডার করছে, তো সেগুলো নেওয়ার জন্য আমরা আজকে বের হয়ে গেছি। এবং সে ভাইয়াটা কী কী দিছে সেগুলো যদি তোমরা জানতে চাও অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। So hi everyone, welcome to my another new blog. তো যেটা তোমাদেরকে ফার্স্টে বলে রাখি, আমার বিজনেস পেজের নাম হচ্ছে এস এম সনিয়াস কালেকশন। তোমরা অবশ্যই আমার ফলোয়ার যারা আছো তারা গিয়ে ফলো দিয়ে আসবা। দেন হচ্ছে আমি এই ফার্স্ট টাইম আমার পেজে অর্ডার পাইছি। দেন এতদিন আমি বাসায় টুকিটাকি সেল করতাম, বাট পেজে অর্ডার পেয়ে আমার ভীষণ ভালো লাগতেছে। তো ওই ভাইয়ার পছন্দ অনুযায়ী আমি চলে গেছিলাম, উনি আমাকে একটা লিস্ট দিয়েছিল যে আপু এগুলো এগুলো দেওয়ার জন্য। দেন আমি ফার্স্টে চলে আসি এখানে তাসুস ক্রিয়েশনে। যাই হোক, তো এখানে এসে বরাবরই আমার এখান থেকে ড্রেস নিতে ভীষণ ভালো লাগে, আমি এটা দেখি। তো আমি আজকে আর ড্রেস নিই নাই, জাস্ট শুধু দেখে গেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। তো নেক্সট ভাবছি যে গিয়ে নিব। তো এখানে ড্রেসগুলো যতটা সুন্দর ততটা প্রিমিয়াম একদম, মানে চোখ জুড়িয়ে যায়, যেদিকে তাকাই আমার সেদিকে সব কিছুই আমার মনে চায় আমি নিয়ে একদম বাসায় চলে যাই। কেন জানি না এই প্রবলেমটা আমার মনে হয় ম্যাক্সিমাম মেয়েদেরই এই সমস্যা। তো তোমরা বকবক শোনো আর আমার ভিডিওটা দেখো। অবশ্যই যারা আমাকে পছন্দ করো তারা আশা করবো ফুল ভিডিওটা দেখবা, দেন হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। তো এই ড্রেসটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, বাট ওই যে বললাম আমি আজকে ড্রেস কেনার উদ্দেশ্যে যাই নাই, তার কারণে ড্রেসগুলো নিতে পারি নাই। কিন্তু ড্রেসগুলো আমাকে বারবারই ডাকতেছিল, আপু আমাকে নিয়ে যাও নিয়ে যাও। ও আমি কিচ্ছু করতে পারি নাই তাদের জন্য, তাদেরকে বলছি তোমরা একটু ওয়েট করো, আমি নেক্সট আবার আসবো। তো তোমাদের সাথে মজা করলাম, এখানে চলে আসলাম। তারপরে এই পেজটার নাম আমার সবসময় মনে থাকে না, ফেস্টিভ কালেকশন আমার মনে হয়। তো যাই হোক, এখানে আমি চলে আসলাম। এসে ভাই এই জায়গাটা আসলে বিশ্বাস করো ওই চুড়ির দুনিয়া মনে আমি হারিয়ে যাই। চুড়ি লাভার নেই, মানে পৃথিবীতে চুড়ি লাভার কোনো মেয়ে নেই, এটা ভুল ধারণা। আমি মনে করি প্রত্যেকেই চুড়ি লাভার। আমার কাছে চুড়ি পরার চাইতে সাজিয়ে রাখাটা বেশি সুন্দর লাগে, আর আমার ঘরে প্রচুর চুড়ি আমি সাজিয়ে রাখি। দেন এখানকার প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, মানে গিফট করার জন্য পারফেক্ট, বাট প্রাইসটাও কিন্তু মানে ওরকমই, তোমরা বুঝোই তো ভালো জায়গা থেকে নিতে গেলে ভালো রকম প্রাইস। তো এক একটা প্রাইস তোমাদের সাথে আমি শেয়ার করব। দেন হচ্ছে প্রত্যেকটা প্রাইস শেয়ার করতে পারলাম না, তো একটা চুড়ি শুধু প্রাইস তোমাদের সাথে শেয়ার করব, দেখবা একদম নর্মাল, তারপরেও একদম হাই, কিন্তু চুড়িগুলো অনেক সুন্দর, মেবি যেরকম সুন্দর সেরকম দাম। তো এখান থেকে আমি ফার্স্টেই দেখতেছিলাম হচ্ছে শাড়ি। ভাইয়া বলছিল যে নীল কালারের মধ্যে একটা সুন্দর শাড়ি নেওয়ার জন্য, একটু যেন দামি হয়। ভাবছিলাম যে আমি তাকে বলেছিলাম যে ভাইয়া সাতশো আটশো টাকার মধ্যে নিতে, তো এই ভাইয়াটা বলছিল যে না আপু একটু ভালোর মধ্যে হাই কোয়ালিটি দিবেন।
দেন হচ্ছে উনি পুরো আমার ওপর ট্রাস্ট করছে যে আপু আপনার ওপর বিশ্বাস, মানে আপনি ভালো কিছু দিবেন। তো উনি এক কথায় সব কিছু মানে আমাকে নিতে বলছে, যেগুলো যেগুলো নিতে বলছে আমি সব কিছু লিস্ট করছি। বাট ওনার বলার বাহিরে আমি শুধু ওনাকে একটা জিনিস অ্যাড করে দিছি, সেটা হচ্ছে ব্যাগ, মানে পার্স। তো যাই হোক, আমরা এই শাড়িটা নিয়ে নিলাম। অবশ্যই এটা মানে প্যাকেজটার ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার ওই পেজটা অবশ্যই ফলো দিবা। দেন হচ্ছে এই শাড়িটা আমি নিয়ে নিয়েছি, এখান থেকে ম্যাচিং করে ব্লাউজ, তারপরে হচ্ছে চুড়ি নিয়েছি। চুড়িটা একদম নর্মাল হয়ে গেছিলো, মানে বাসায় যাওয়ার পরে ভাইয়া বলছে চুড়িটা আপু আর একটু গর্জিয়াস হলে ভালো হতো। তো আমি পরবর্তীতে আবার গিয়ে একদম সুন্দর গর্জিয়াস চুড়ি নিয়ে আসছি। তো কী নিয়ে আসছি সেগুলো তোমাদের সাথে আমি নেক্সট ব্লগে আপলোড করব, তোমরা দেখলে বুঝতে পারবা। তো এখান থেকে ব্লাউজটা নিয়েছি। দেন নেওয়ার পরে এখান থেকে হচ্ছে মানে আমার যেতেই মন চাচ্ছিল না, আমার মন চাচ্ছিল যে আমি সব কিছু নিয়ে একদম চলে যাই, কিন্তু নিয়ে আমি রাখবো কোথায় বলো? আমার রুমে তো একটাই স্ট্যান্ড চুড়ি রাখা, তো এখানে খুব হলেও মানে চল্লিশ মুঠার মতো চুড়ি রাখতে পারবো, দেন আর বেশি আর না। আর এই চুড়ির কালেকশনগুলো আমি তাকাই থাকলে মনে হয় ওরাও আমাকে হাত বাড়ায়, মানে ডাকে, এই তোমার হাতটা দাও আমরা যাই তোমার হাতে, মানে এরকম একটা ব্যাপার। আর এই প্যাকেটগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছে, মানে এই কম্বোগুলা জাস্ট ওয়াও, এক কথায় সব কিছু। তো যাই হোক, আমরা আরও কিছু কালেকশন নেব, সেগুলো এখানে ছিল না, তো ওইখান থেকে আমরা বের হয়ে চলে আসছিলাম। ওইখান থেকে বের হয়ে চলে গেছিলাম একদম নবীনগর। তারপরে তোমাদের সাথে আরও কিছু শেয়ার করি। দেখো এখানে লিপস্টিকের কালার। অ্যান্ড আমি তোমাদেরকে বলতে চাই, যারা একদম কম্বো নিতে চাও, দেন হচ্ছে বিয়ে শপিং, মানে একদম ঘরোয়া পদ্ধতিতে যারা সারতে চাও, তারা অনায়াসে এখানে যেতে পারো। এটা কিন্তু খুবই সুন্দর জায়গা। অ্যান্ড তোমরা যা যা চাইবা সব কিছু হাতের নাগালে পাবা, মানে কোথাও তোমাদের আর ঘুরতে হবে না যে আমরা এখানে না ওখানে যাব। এই যে দেখো চুড়িগুলা দুইশো তিরিশ টাকা মাত্র, বাট কিছু নাই। তো এটাই বলবো, মানে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে। আমরা মনে হচ্ছে যে চুড়িটার মধ্যে কিছু নাই, বাট চুড়িগুলো অনেক হার্ড, অনেক মজবুত। তো যাই হোক, আমাদের আরও কিছু কেনা ছিল, সেখান থেকে আমরা বের হয়ে সোজা চলে গেছিলাম সেনা শপিং কমপ্লেক্সে। তো এখান থেকে এসে বাকি জিনিসগুলো আমরা নিয়েছি। তারপরে এখান থেকে যেহেতু সেনাতে আসছি আর কুটির শিল্পতে যাব না, এটা কখনোই হবে না। তো আমরা আবার সেনা থেকে বের হয়ে দেন হচ্ছে কুটির শিল্পতে চলে গেছি। তো কুটির শিল্প থেকে আমি ওইখান থেকে বরাবরই যখনই যাই তখন কিছু না কিছু নিজের জন্য কিনি। তো এখান থেকেও কিছু না কিছু নিয়েছি নিজের জন্য। নেওয়ার পরে দেন হচ্ছে বাসায় চলে আসছি। অ্যান্ড বাসায় আসার পরে তোমাদের সাথে নেক্সট ব্লগে অবশ্যই আপলোড করব আমি কী কী কিনছি। তোমরা যদি জানতে চাও আবারও বলবো আমার পেজটা ফলো দিবা, business page S M Sonia's collection. So thank you.